ভালোবাসার স্বপ্ন আর বাস্তবতার মিশেলে তৈরি প্রেমের সিনেমা আনোরা। এবারের সাতানব্বইতম অস্কারের মঞ্চে পাঁচটি বিভাগে পুরস্কার জিতেছে এটি। কিন্তু কি আছে এই সিনেমায়? অস্কারে প্রেমের সিনেমা আনোরার বাজিমাতের আসল কারণ কি? এসব নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শাহনেওয়াজ কামাল। পরিচালক শান বেকারের এ সিনেমার গল্প এগিয়েছে রাশিয়ান এক ধনী গ্যাংস্টারের ছেলে ভানিয়া ও আমেরিকান এক স্ট্রিপ ড্যান্সার আনোরাকে কেন্দ্র করে। সিনেমার শুরুতে দেখা যায় ভানিয়া ঘুরতে আসে আমেরিকায়। এক পাবে সময় কাটাতে এলে পাব মালিক রাশিয়ান গেস্টকে হ্যান্ডেল করতে পাব স্ট্রিপ ড্যান্সার আনোরাকে দায়িত্ব দেন, কারণ ডান্সারদের মধ্যে আনোরাই একজন যে রাশিয়ান ভাষা বলতে পারে। এ সিনেমায় আনোরার ডাকনাম থাকে অ্যানি। গল্পে দেখা যায় তিনি ড্যান্সার হলেও মূলত একজন যৌনকর্মী। আমেরিকা ভ্রমণের সময় পুরো সময় ভানিয়া অ্যানির সঙ্গে থাকতে শুরু করে। একদিন ভানিয়া আমেরিকার নাগরিকত্ব পাওয়ার প্রসঙ্গে অ্যানিকে বিয়ের কথা বলে। এতে অ্যানি কিছুটা অবাক হলেও রাজি হয়ে যায়। বিয়ের পর নানা স্বপ্ন বুনতে শুরু করে। যৌনকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার সিদ্ধান্ত নেয়। প্রথম দিকে অ্যানির মালিক তাতে রাজি হননি, কারণ অ্যানিকে দেখে সব পাওয়ার ড্যান্সাররাই ধনী কোনো ছেলেকে বিয়ে করে এ কাজ থেকে সরে যেতে চাইবে। তবে শেষ পর্যন্ত রাজি হন তিনি। এখানে গল্পের হ্যাপি এন্ডিং মনে হলেও মূল গল্পের নতুন মোড় এখান থেকেই শুরু। বিয়ের পর ভানিয়ার বাবা মার কাছে খবর চলে যায় এক পতিতাকে বিয়ে করেছে তাদের সন্তান। এ খবর পৌঁছতেই ভানিয়ার বাবা তোরস নামের একজনকে আমেরিকায় পাঠায়। গার্নিক ও ইগোরকে সঙ্গে নিয়ে তোরস আমেরিকা পৌঁছিয়ে খুঁজতে শুরু করে ভানিয়া ও অ্যানিকে। এক পর্যায়ে দেখা যায় অ্যানিকে একা রেখে ভয় পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় ভানিয়া। এরপর গার্নিক ও ইগোরকে সঙ্গে নিয়ে বাড়িতে পৌঁছায় তোরস। এনি তাদেরকে দেখে প্রথমে ভয় পেয়ে যায়। এক পর্যায়ে ইগোর কান কেটে দেয় আর গার্নিকের নাক ভেঙে দেয়। এরপর গল্পের নায়িকা বাড়ি থেকে তাদের বেরিয়ে যেতে বলে, কিন্তু তোরস জানায় এটা সম্ভব নয়, কারণ এ বাড়ি ভানিয়ার নয়, ভানিয়ার বাবার। তোরস অ্যানিকে জানায় ভানিয়ার এমন ঘটনা ঘটানোর অভ্যাস নতুন নয়, প্রতিবারই কোনো দেশে ভ্রমণে গেলে এমন কাণ্ড ঘটায় ভানিয়া, যা সামাল দিতে হয় তোরসকে। এখানে প্রেম নেই, বরং ভানিয়ার উন্মাদনায় কাজ করেছে, যা বুঝতে শুরু করে অ্যানি। সিনেমার শেষ দিকে দেখা যায় বিয়ে বাতিল করার জন্য প্রাইভেট জেটে করে ভানিয়ার বাবা মা আমেরিকায় পৌঁছায়। ভানিয়াও মায়ের বাধ্য সন্তানের মতো ডিভোর্স পেপারে সাইন করে। এ সময় ইগোর বলে অ্যানির কাছে ভানিয়াকে মাফ চাইতে, কিন্তু ভানিয়ার মা জানান এখানে ভানিয়ার মাফ চাওয়ার কোনো কারণই নেই। ডিভোর্সের পর ইগোর অ্যানিকে নিউ ইয়র্কে তার বাড়িতে পৌঁছে দিতে যায়। এ সময় দেখা যায় ইগোর সঙ্গে আলাপ করতে করতে অ্যানি একসময় নোটিস করে তার প্রতি বেশ যত্নশীল ইগোর। এতে কেঁদে ফেলে অ্যানি, আর কান্নারত অ্যানিকে সামলাতে শুরু করে ইগোর। এভাবেই সিনেমা শেষ হয়ে যায়। সিনেমায় বাস্তবতার কঠিন সত্য ফুটে ওঠায় হৃদয় ছুঁয়েছে বিচারকদের। কল্পনা আর বাস্তব যে এক নয়, এ সিনেমায় তা ফুটে উঠেছে। এক অন্ধকার জগৎ থেকে বের হতে ধনী এক পুরুষকে বিয়ে করার যে চেষ্টা থাকে যৌনকর্মীর, সে আকুতিও তুলে ধরা হয়েছে সিনেমাটিতে। অন্যদিকে আভিজাত্যে বেড়ে ওঠা ভানিয়া চরিত্রের মধ্য দিয়ে পরিচালক বোঝাতে চেয়েছেন এক চরিত্রহীনের কাছে বিয়ে নিছক একটি ছেলে খেলা। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কে টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।